সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যাব একটা জায়গায়, তোমাদের যেতে যেতে রাস্তায় যেয়ে তোমাদের বলবো। সবার প্রথম বাহন মশাইটাকে বের করে নিই ঘরের থেকে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
বাহন মশাইটাকে ঘর থেকে বের করে নিলাম। আর আগের দিন তোমাদের মিনি ব্লগে আমি একটা দেখিয়েছিলাম, এখানে আমি নাম লিখেছি ইউটিউব, ফেসবুক, ইনস্টার লোগো দিয়ে। কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাবে। গাইস, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, রাস্তায় বেরিয়ে পড়েছি। বন্ধুটার বাড়ির সামনে যেয়ে দেখা হচ্ছে, একটা বন্ধুকে বাড়ির থেকে নিয়ে যাব। বন্ধুটাকে বাড়ির থেকে তুলে নিলাম, এবার যাওয়ার পালা। যেতে যেতে তোমাদেরকে বলছি। দাদুর স্পেশাল চায়ের দোকানে চলে এলাম, চাটা অর্ডার দিয়ে দিলাম। চাটা পেয়ে গেলাম হাতে। চাটা খেয়ে সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে চললাম। আর আমি তোমার বলে দিই কোথায় যাচ্ছি।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
যাচ্ছি হচ্ছে, আগেও একদিন গেছিলাম, তোমাদের বলেছিলাম গেলে একবার মন ছুঁয়ে যাবে। যাচ্ছি সেই নীলকুঠি যাচ্ছি। যাওয়ার আগে বাহন মশাইয়ের পেটটা ভরাতে হবে, পাম্পে যেয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইস, বাহন মশাইয়ের পেটটা ভরে নিলাম পাম্পে এসে, নাহলে বাহন মশাই পোঁতে লাথি মেরে বলবে পেহলে ফুরসাত মে নিকাল। এই যে বাজিতপুর ব্রিজে চলে এলাম। দেখতে দেখতে দেখো ভিউটা দেখো, জাস্ট ওয়াও। আবার রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, পাড়ার লোকদের কাছে এই রাস্তাটা শুনলাম খুবই শর্ট হয়, তাই এই রাস্তাটা কোথায় যেয়ে ওঠে সেটা দেখি। আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি, আশা করি তোমরা খুব মজা পাবে। এটা আমার ফার্স্ট সেকেন্ড লং ভিডিও, তো কাটবো। যে শর্ট রাস্তাতে যেতে যেতে একটা মন্দির বেঁধে গেল কালী ঠাকুরের। কালী ঠাকুরকে প্রণাম করে আবার বেরিয়ে পড়ছি। তাই সেই নীলকুঠি চলে এসেছি, সে ওই যে পুরাতন বাড়ি। এখানে দেখছি, এসে দেখি সবাই পিকনিকের জন্য প্রস্তুতি নিচ্ছে। বাহন মশাইটাকে আগে পার্কিং করে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। নীলকুঠি সেই পুরাতন ঘর, তোমাদের আগে একদিন আসছিলাম, সেই সময় বলছিলাম, সেই ঘরের কাছে দেখো এখন কত লোক সব পিকনিকের জন্য এসছে। ঘরের উপরে উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, এই যে সেই উপরে উঠছে, আস্তে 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 উপরে উঠছি। উপরে উঠে তোমার সাথে আবার কথা বলছি। এখানে অনেক
ভিডিও অফ করিস। না না, ওটা হাত দেবে না। 1.5 কেজি পুরোপুরি আলাদা, ওটা হাত দেবে না।
পাশে ইটে এরকম প্লাস্টার মতো কি একটা ছিল, সেগুলো সব ভেঙে গেছে। আর এখন শুধু এই রডগুলো দেখা যাচ্ছে এখানে। আমরা রডগুলো পার করে ওই পাশে ওই ঘরটায় যাবো, ওই পাশে ঘরটায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইস দেখো, এই রডের পর দিয়ে হেঁটে হেঁটে ওই ঘরে যাচ্ছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো।
সেই ঘরটায় চলে এলাম বন্ধুরা, এই যে পিছনে মধু রয়েছে। আর আরেকটা তোমাদের ভালো জায়গা দেখানোর জন্য যাচ্ছি, ওখানে উঠলে মনে হয় পুরো পাহাড়ে উঠে পড়েছি। আর নিচে রয়েছে মাটি, মাটি রয়েছে, পাশে নদী কিংবা বাহু রয়েছে, সেটা বুঝতে পারছি না। আর নিচে পিকনিক হচ্ছে, আর এখানে সবাই পিকনিকের জন্য চলে এসছে। আর ওই যে আমাদের ওখানে বাহন মশাইকে পার্কিং করা আছে, বাহন মশাইকে দেখা যাচ্ছে অল্প অল্প। ওই যে ওখানে বাহন মশাইকে রয়েছে। আর নিচে যে তোমাদের ওই নদী রয়েছে, তার পার্ক রয়েছে, ওইগুলোর সাথে তোমাদের বন্ধুটা যাচ্ছে, দেখো চলে গেছে। এবার আমার যাওয়ার পালা। কোথাও ঘুরে টুরে তোমাদের সাথে সবকিছু শেয়ার করলাম, এবার লাভারটাও তোমাদের সাথে শেয়ার করছি, আসো। লাভছি, দেখো কি অবস্থা, সিঁড়ি তো না, মনে হচ্ছে একবার পড়ে গেলে একবারে একবারে নিচে হাত পা সব ভেঙে যাবে। আসো তাড়াতাড়ি আসো, তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি, নীলকুঠি সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখবে শুধু। এই যে নিচে নেমে পড়লাম, উপরে ঘরটা পুরো ঘরটা ঘুরে আবার নদীতে চলে এলাম। বন্ধুরা নদীতে চলে এসেছি, দেখো নদীর ভিউটা দেখো জাস্ট ওয়াও। এই মাথা দেখো, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখো, পুরো জলটা দেখো।
বল ওই সাইডে ফরেস্ট, বল ওই সাইডে ফরেস্ট।
আর ওই সাইডে পারমদন ফরেস্ট রয়েছে। আর আমরা নীলকুঠিতে আছি, নদী পার করলে পারমদন ফরেস্ট। আমাদের ওখানে যেমন নৌকা থাকে, আর এখানে তেমন এইগুলো রয়েছে, সবাই এগুলো করে ঘুরতে যায়। ওই যে ওই দূরে দেখা যাচ্ছে, ওইগুলো গিয়েছে ওইগুলো। এই যে সেই নীলকুঠি পার্ক রয়েছে, পার্কটা দেখো কত সুন্দর লাগছে। আর নদীতে তোমাদের একটু আগে বললাম জাস্ট ওয়াও। বন্ধুরা নীলকুঠিকে টাটা জানিয়ে চলে যাচ্ছি, আবার তালতলায় যাচ্ছি, আবার তালতলায়ও ভিউটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধুরা নীলকুঠি থেকে তো ভিউটা তোমাদের সবার মধ্যে শেয়ার করলাম, এবার যাচ্ছি নাটাবেড়ে, নাটাবেড়ের থেকে যাবো এরোলি।
खत्म, bye bye, tata, good bye, गया।
এরোলি বাজার যাচ্ছে এই রাস্তাটা, এরোলি বাজার দিয়ে তালতলায় যাবো। তোমাদের ভাইরাল তাল ভৈরবের কাছাকাছি খুব চলে এসেছি। ওই দেখো তাল ভৈরব দেখা যাচ্ছে। এখন কিন্তু দুপুর টাইম, রোদ্দুর হয়েছে খুব, তার জন্য কেউ আসেনি। অন্ধকার। গাইস তালতলায় এসে খুব খিদে লেগে গেছে, তাই এক প্লেট ঘুগনি অর্ডার করে দিলাম। কিছুক্ষণ পরে ঘুগনিটা হাতেও দিয়ে দিল। সো বন্ধুরা অনেকদিন পরে তালতলায় গেলাম, তাই একটা সোলোমো ভিডিও করে নিলাম, সিনেমাটিক। এই ভিডিওটা আমি ইনস্টাগ্রামে পোস্ট করব, তোমরা যারা যারা দেখতে চাও ভালো করে এডিট করে পোস্ট করবো, যারা যারা দেখতে চাও যেয়ে দেখে আসতে পারো।
গাইস, এখনও সে দুপুরবেলা টাইম, তাই বেশি ভিড় টিড় নেই, অল্প লোকজন আছে। বিকাল হলে আবার সব ভিড় হয়ে যাবে। গাইস, তালতলা তো অনেকক্ষণ ঘুরলাম, এখন লোকজন সেমন বেশি নেই, তাই ব্রেক ফ্রেক করছে না। আমাদের তালতলা ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার সময় আবার দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তার মধ্যে। মাঠের ভিউটা দেখো, চারিদিকে শস্য গাছ লাগিয়েছে, হলুদ হলুদ ফুল ফুটে রয়েছে, জাস্ট ওয়াও যার বলে তেমনই লাগছে মাঠটা। তোমরা দেখতে থাকো।
গাইস, আমার লাইফে ফার্স্ট টাইম দেখা জিনিসটা হচ্ছে এটা, উপরে লাইট নিচে গাছ, কি গাছ সেটা দেখার জন্য জমিতে চলে গেলাম। জমিতে যেয়ে দেখি সূর্যমুখী ফুল গাছ। লাইট দেওয়ার কারণটা হচ্ছে সূর্যমুখী ফুল গাছ লাইট পেলে একসাথে সব চারাগুলো বড় হতে পারবে, তার জন্য লাইট দিয়েছে। আমি গাছগুলো ভালো করে ছুঁয়ে দেখলাম, দেখি সূর্যমুখী ফুল গাছ। আমরা তো সেমন কিছু একটা জানি না চাষের ব্যাপারে, এখানে যদি চাষি ভাইয়েরা থাকতো জেনে তোমাদের মধ্যে শেয়ার করতে পারতাম। ফুল গাছগুলো দেখে চলে এলাম।
গাইস, তালতলা নীলকুঠি ঘুরে বাড়ি চলে এলাম।
গাইস, এটা আমার সেকেন্ড লং ভিডিও ছিল, ভিডিওটা এখানে এন্ড করলাম।